ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। শুভেন্দু অধিকারী, পরিকল্পনা করে নষ্ট করা হয়েছিল ওএমআর সিট, চাঞ্চল্যকর চিঠি ফাঁস হলো শুভেন্দুর, কি বলা হয়েছে চলুন তাহলে কি চাঞ্চল্য একটি চিঠি ফাঁস করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে। পুরো বিষয়টি নিয়ে আলোচনা করবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 25,753 জন। সিবিআই কয়েক হাজার অযোগ্য চাকরি প্রার্থীর হদিশ পেলেও কিন্তু যোগ্য প্রার্থীদের তুলনায় তাদের সংখ্যা অনেকটাই কম। ইতিমধ্যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারা একাংশ এবার যোগ্যদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে শুভেন্দু লেখেন, যোগ্য প্রার্থীদের দুর্ভাগ্যের জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী করা হয়। তারা চোখের জল ফেলতে বাধ্য হয়েছেন কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গা বাঁচাতে মরিয়া ছিলেন। আসলে এসএসসির যোগ্য এবং অযোগ্যদের মধ্যে যে কোনো পার্থক্য তৈরি করলে আদতে তা কিন্তু দোষ স্বীকার করা হতো। একই সঙ্গে তার বক্তব্য, 2016 সালে স্কুল সার্ভিস কমিশনে এসএসসি প্যানেলে যারা শিক্ষক ও অশিক্ষক পদ কিনেছেন বা নিয়োগ পেয়েছেন তাদের বাঁচানোর জন্য তৃণমূল নেতারা কিন্তু আছে এবং যোগ্য। 2016-র এসএসসির ওএমআর সহ যাবতীয় কাগজপত্র নষ্ট করার নির্দেশ দিয়েছে এবং 22শে এপ্রিল 2019 সালে এই চিঠিটি লেখা হয়েছিল। এবং এর পাশাপাশি চিঠির ছবি পোস্ট করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, দেখুন এসএসসিতে মমতা বন্দ্যোপাধ্যায় অধস্তন কীভাবে গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট করেছিল, যা তুষ থেকে শস্য এবং অর্থাৎ যোগ্য প্রার্থীদের বেছে নিতে আলাদা করে কিন্তু সহায়তা করতে পারত। এবং শুভেন্দু অধিকারী দেখতেই পাচ্ছেন সেই টুইট করে এখানে কিন্তু বলেছে এবং শুভেন্দু অধিকারী সেই চিঠিও কিন্তু দিয়েছে। এবং এখানে বলা হয়েছে, প্রসঙ্গত 2016 সালে এসএসসি পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বাসক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে এই নজিরবিহীন রায়ের ফলে কিন্তু চাকরি হারিয়েছেন প্রায় 25,753 জন। একই সঙ্গে আদালত জানিয়েছে যে এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কিন্তু যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার 12% হবে। এই মামলায় শুনানিতে আজ সোমবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্রচুর সংখ্যক চাকরি বাতিল হয়েছে, সব ওএমআর সিট নষ্ট করে দিয়েছে, যোগ্য ও অযোগ্যদের আলাদা করবে কিভাবে? উপায় না থাকলেও কিন্তু হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট। অন্য কোনো উপায় না থাকলে এখন এমন সিদ্ধান্ত নিতে হয়। এছাড়াও সুপ্রিম কোর্ট বলেছে দুর্নীতির সুবিধাভোগী কারা সেটা দেখতে হবে এবং আগামী সোমবার 6 মে এই মামলার পরবর্তী শুনানি হবে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সিবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আজ মামলাটি শুনানি হয়। এইদিকে শুনানিতে কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে, এটা তো বিশাল জালিয়াতি। এর পাল্টা রাজ্যের আইনজীবী সওয়াল করেন, সিবিআই তো ৮,০০০ অযোগ্য চাকরি প্রার্থীদের খোঁজ পেয়েছিল, কোনো যুক্তিতে ২৬,০০০ চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের এবং এসএসসির প্রতি মুহূর্ত প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.